এবার সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। আজ গভীর রাতে সেনাবাহিনীর এক অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তী সেনাবাহিনীর কার্যালয়ে তাকে জিজ্ঞাসাবাদ চলছে।
কিন্তু এই যে তৃতীয় পক্ষ সন্ত্রাসী জামাত শিবির জঙ্গি, তারা যে জ্বালাপোড়া করছে, তাদেরকে দমনের জন্য আমাদেরকে শক্ত হতে হচ্ছে।
এই আওয়ামী লীগকে যদি আর কোনো অবস্থায় আপনি বাংলাদেশে ঢোকার সুযোগ করে দেন, তাহলে তারা আবার ইনিয়ে বিনিয়ে কিনিয়ে এই বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করবে।
মানে ইলিউশন যেন আমাদেরকে গ্রেপ করে না বসে, এটা গ্রেপল করে বসলে কিন্তু আমরা জাতি হিসাবে আবার আওয়ামী ফ্যাসিবাদের যে দখল থেকে মুক্ত হয়েছি, আমরা আবার গণ অভ্যুত্থান পরবর্তী আবার একটা নতুন দখলদারিত্বের মধ্যে পড়ে যাব।
আসলেও কি এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যে আইনটা আছে, সে আইনের মাধ্যমে শেখ হাসিনার এই অপরাধগুলোকে বিচার করা যায়? মানে শেখ হাসিনা যে অপরাধ করেছেন সে অপরাধকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে, সে ট্রাইব্যুনালের যে আইন, তার যে এখতিয়ার, তার এখতিয়ারের মধ্যে পড়ে? এটা নিয়ে কেউ কেউ বিতর্ক করার চেষ্টা করছেন। এই রানা দাশগুপ্ত তিনি বলেছেন যে না, এই আইনে এই মামলাগুলো করা যাবে না।
আর দিন শেষে বাটে পড়ে গেছে এই কালামানিক। ছাত্রদের উদ্দেশ্যে আমাদের আবদার, যাও মানিকের বাড়িতে গিয়া তাকে আদর ভালোবাসা দিয়ে এসো, ধরে সেনাবাহিনীর হাতে তুলে দাও।
চাঁদপুরে জেলা বিএনপি সভাপতির বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডক্টর দীপু মনি এবং তার ভাই ডক্টর জে আর ওয়াদুদ টিপু সহ সতেরোশো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
দর্শক, ক্ষমা চেয়েও শেষ রক্ষা হলো না কালামানিক খ্যাত বিচারপতি। দর্শক মণ্ডলী, তার কি পরিস্থিতি হতে চলেছে আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই প্রমাণ হয়েছে তিনি মানসিক বিকারগ্রস্ত লোক। দর্শক মণ্ডলী, তাকে ঘিরে তৈরি হয়েছে বেশ চাঞ্চল্যকর উত্তেজনা। দর্শক মণ্ডলী, তাকে ঘিরে কি হচ্ছে এবং তার কি হতে পারে আজকের এই নিউজটি দেখলেই আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হাজার হাজার হত্যা মামলা দায়ের হচ্ছে। দর্শক মণ্ডলী, তিনি এই এতগুলো মামলা কাঁধে নিয়ে কখনো কি বাংলাদেশে আসতে পারবেন এবং ঠিক কি হতে চলেছে এই সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে? দর্শক মণ্ডলী, তাকে বিচারের আওতায় আনা হলে তার কি হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড নাকি ফাঁসি? দর্শক মণ্ডলী, আজকের এই নিউজটি দেখলেই এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। সেই সাথে দর্শক, এই সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হককে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন ব্যারিস্টার ফুয়াদ। তো দর্শক, আজকের নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যেগুলোর অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখানো হয়েছে। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
কাজে ওনার বিরুদ্ধে নানা ধরনের দুর্নীতি ছাড়াও হত্যার মতো গুরুতর অভিযোগ কিন্তু উঠেছে। এতদিন তিনি দোর্দণ্ড প্রতাপে প্রধানমন্ত্রী ছিলেন, কাজে কেউ হয়তো সেরকম তার বিরুদ্ধে কোনো মামলা করার সাহস পায় নাই, অথবা মামলা করলেও সেই মামলাগুলো হয়তো থানায় অথবা আদালতে নেওয়া হতো না। কিন্তু উনি চলে যাওয়ার পর এখন কিন্তু এরই মধ্যে যতদূর জানি আমি আজ পর্যন্ত তিনটা মামলা হয়েছে এবং তিনটাই হত্যা মামলা হয়েছে। এবং সেই হত্যা মামলাগুলো হয়েছে কোথায়? দেখুন, আমাদের যে আইন উপদেষ্টা আছেন ডক্টর আসিফ নজরুল, তিনি স্পষ্ট বলেছেন যে জুলাই মাসে যে গণহত্যাগুলো হয়েছে, মানে গত মাসে এবং অগাস্টের প্রথম সপ্তাহে যে গণহত্যাগুলো হয়েছে, মানে এই আন্দোলনকে থামানোর জন্য যে হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে পুলিশের মাধ্যমে অথবা অন্য কোনো মাধ্যমে, ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে, সেই গণহত্যাগুলো বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই শেখ হাসিনা সরকার একাত্তরের মানবতা বিরোধী অভিযোগে বিভিন্ন জনকে ফাঁসি, কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। এর মাধ্যমে কিন্তু জামাত ইসলামের নেতাদের কারাদণ্ড দেওয়া হয়েছে, বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, জামাতের অনেক নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, দেলোয়ার হোসেন সাঈদীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। তো এই যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিচার হবে বলে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ঘোষণা করেছেন। কিন্তু উনি এটা নিয়ে কিছু প্রশ্ন দেখা দিচ্ছে যে আসলেও কি এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যে আইনটা আছে, সে আইনের মাধ্যমে শেখ হাসিনার এই অপরাধগুলোকে বিচার করা যায়? মানে শেখ হাসিনা যে অপরাধ করেছেন সে অপরাধকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে, সে ট্রাইব্যুনালের যে আইন, তার যে এখতিয়ার, তার এখতিয়ারের মধ্যে পড়ে? এটা নিয়ে কেউ কেউ বিতর্ক করার চেষ্টা করছেন। যেমন প্রথমত বিতর্ক করার চেষ্টা করছেন এই ট্রাইব্যুনালেরই সাবেক একজন আইনজীবী মিস্টার রানা দাশগুপ্ত, যিনি আবার হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সভাপতি বটে। এই রানা দাশগুপ্ত তিনি বলেছেন যে না, এই আইনে এই মামলাগুলো করা যাবে না। এবং উনি একটা কারণ দেখেছেন, উনি বলেছেন যে এই আইনটার একটা লম্বা প্রেক্ষাপট, ওনার ভাষায় আর কি, যে এই আইনের একটা লম্বা প্রেক্ষাপট আছে, এটা করা হয়েছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে, সেখানে যারা যুদ্ধ অপরাধ করেছে তাদের বিচার করার জন্য এই আইনটি করা হয়, ফলে এখন যে প্রেক্ষাপটে বিচারের কথা হচ্ছে তা প্রযোজ্য হয় না বলে তিনি মনে করেন। কিন্তু আসলে কি তাই? কোনো আইন যদি একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে তৈরি করা হয়, তাহলে সেই প্রেক্ষাপট শেষ হয়ে যাওয়ার পর, পর তো আইনটাকে বাতিল করে দেওয়া উচিত। অথবা এই আইনের ভেতরে কোথাও কি লেখা আছে যে এই আইনটা উনিশশো একাত্তরে এসে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে তৈরি করা হয়েছে এবং এছাড়া অন্য কোথাও প্রযোজ্য হবে না? তা কিন্তু লেখা নেই। এই আইনে স্পষ্ট লেখা আছে যে উনিশশো তিয়াত্তর সালে এই আইনটা প্রণীত হয়, সেখানে স্পষ্ট লেখা আছে যে যে কোনো সময় এই অপরাধ যদি ঘটে তাহলে তার জন্য এই আইনের শাস্তি দেওয়া যাবে। মানে এটা যখনই ঘটুক না কেন, আগে ঘটুক বা পরে ঘটুক, এই এই আইনে কিন্তু সেটার শাস্তি দেওয়া যাবে। এবং আরও দুজন এই অ্যাটর্নি জেনারেল যিনি বর্তমানে আমাদের হয়েছেন মোহাম্মদ আসাদুজ্জামান, তিনিও বলেছেন যে এই আইনের অধীনেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা সম্ভব, এটা উনি বলেছেন। এবং উনি এটাও বলে দিয়েছেন কোন ধারায়, উনি বলেছেন আইনের তিন নম্বর ধারার দুইয়ের ক উপধারায় উল্লেখিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে আনা যেতে পারে।
এখন যে মামলাগুলি হয়েছে, এই প্রথম মামলাটা হয়েছে পাঁচ আগস্টে সাভারে গুলিবিদ্ধ হয়েছিল নবম শ্রেণীর শিক্ষার্থী আলিফ আহমেদ সিয়াম। তারপরে তার চিকিৎসা চলে এবং চিকিৎসার পর দুই দিন পরে সে মারা যায়। তারই প্রেক্ষিতে শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে উনি ওই ছেলেটার বাবা এই মামলাটা করেন। সিয়ামের বাবা বুলবুল কবির উনি মামলা করেন। ওনার পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম এইচ তানিম এই সংস্থায় এসে অভিযোগটা দায়ের করেন এবং অভিযোগটা দায়ের করার পর এই মানে ট্রাইব্যুনালের যে অভিযোগ নিবন্ধন বই আছে সেখানে এই অভিযোগটাকে নিবন্ধন করা হয় এবং বলা হয়ে থাকে যে কোনো অভিযোগ নিবন্ধের পর তা মামলা হিসেবে গণ্য করা হবে। এখন এই মামলার পেপার ওয়ার্ক চলছে, তারা তদন্ত শুরু করবে খুব শীঘ্রই। এরকম আরও কিন্তু একাধিক মামলা হয়েছে, যেমন মিরপুর কলেজের শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে হত্যার অভিযোগে এই প্রধানমন্ত্রী সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আবার আরেকটা মামলা হয়েছে যে শেরেবাংলা নগর থানা এলাকায় শাহাবুদ্দিন নামে এক অটোরিকশা চালককে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে মামলা দায়েরের খবর আসছে গণমাধ্যমে। তো এইগুলো দেখে কি মনে হয় আপনাদের? দেখুন, মানুষের পাপের বোঝা যখন নাকি বাড়তে থাকে, বাড়তে বাড়তে একসময় সেটা পাপের যে পাত্র, সে পাত্র উপচিয়ে কিন্তু পড়ে আসে। একজন প্রধানমন্ত্রী, তার মন্ত্রীবর্গ, তারা এই পনেরো বছরে এত বেপরোয়া কর্মকাণ্ড করেছেন, কত হাজার হাজার মামলা, লাখ লাখ মানুষকে আসামি করেছেন। বিএনপির আপনি এমন একটা দল, বিএনপি বিরোধী দল হওয়ার কারণে বিএনপি জামাতের এমন একটা নেতা আপনি পাবেন না যার নামে এক দেড়শো মামলা নাই। মানে অনেকের নামে তো প্রায় সাড়ে তিনশো মামলাও আছে, তিনশোর উপরে মামলা আছে। তার মানে তাদের প্রতিদিন এক বা একাধিক মামলার কাজের জন্য কোর্টে যে হাজিরা দিতে হয়। এরকম একটা দৌড়ের উপর রাখা হয়েছিল বিএনপিকে। যারা রেখেছিলেন, রেখে এতদিন যারা বিকৃত আনন্দ অনুভব করেছেন, তারা এখন পড়ে যাচ্ছেন জেনুইন মামলার চক্করে।
আপনারা গতকালকে দেখেছেন যে বাংলাদেশ সরকারের তথাকথিত পতিত যে সরকার, এই সরকারের দুই রাঘব বোয়ালকে নদীর কিনারা থেকে ডুবে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমাদের কোস্টগার্ড উদ্ধার করেছে লাইফ জ্যাকেট এবং লুঙ্গি পরা অবস্থায়। তো ওনাদেরকে আজকে দেখলাম যে আদালতে নেওয়া হয়েছে, আদালতে প্রডিউস করা হয়েছে এবং দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছে। এবং আমরা আশা করছি যে ওনাদের উপরে কোনো প্রতিশোধ যেন নেওয়া না হয়, কারণ প্রতিশোধ দিন শেষে ব্যক্তি এবং রাষ্ট্র কারোর জন্য কাম্য না। ওনাদের দুজনের যে ক্রাইম, এই ক্রাইমের উপরে ভিত্তি করে যথার্থ তদন্ত করেই ওনাদেরকে কয়েকশো বছরের জেল দেওয়া সম্ভব। আইনমন্ত্রী যিনি ছিলেন আনিসুল হক সাহেব, ওনার কয়েক হাজার কোটি টাকা এবং ওনার যে পত্রিকাতে কিছু আসছে ইতিমধ্যে, ওনার যে গার্লফ্রেন্ড তার সাথে মিলে যে একটা চক্র সিন্ডিকেট কোর্টে ডেভেলপ করেছে, যারা হাজার হাজার কোটি টাকা লেনদেন করেছে, ব্যবসা বাণিজ্য করেছে এবং যাচ্ছে তাইভাবে বিরোধী দলের নেতাকর্মীদেরকে রিমান্ডে নেওয়া, জেল দেয়া, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া এবং এটা ফাঁসাইতে গিয়ে টাকা পয়সা লেনদেন করা, তারা এগুলো করেছে। সো ন্যায্য ভিত্তিতে আনিসুল হকের চেম্বারের যারা জুনিয়র আছে, এরকম পাঁচ সাতটা জুনিয়র যারা এটা এই ডিলের সাথে জড়িত, তাদেরকেও গ্রেফতার করতে হবে ইমিডিয়েটলি। গ্রেফতার করে তার একটা ন্যায্য তদন্তের ভিত্তিতে তার বিরুদ্ধে মামলা রুজু করতে হবে। কোনো প্রতিশোধ পরায়ণ মামলা করার মাধ্যমে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ন্যায্য বিচার না হলে ওনাদের প্রতি আগামী ছয় মাস এক বছর পরে মানুষের কিন্তু আবার সিম্প্যাথি তৈরি হবে।
এক বছর দুই বছর পরে সিম্প্যাথি তৈরি হবে যে একটা ভুয়া মামলায় ওনাকে ওনাদেরকে চার্জশিট দেওয়া হয়েছে, গ্রেফতার করা হয়েছে। তাই যারা এই প্রসেসটা ফলো করছেন তাদের প্রতি আমাদের অনুরোধ, দেশবাসীর পক্ষ থেকে গণ অভ্যুত্থান পরবর্তী যে ন্যায্যতার প্রশ্ন, যে বৈষম্যহীনতার প্রশ্ন আমরা বারবার বলছি, সেটা ওনাদের ক্ষেত্রেও মানতে হবে। সালমান এফ রহমান সাহেব বাংলাদেশের খুব বড় ব্যবসায়ী। একটা জিনিস মাথায় রাখতে হবে যে উনি আওয়ামী আমলের যত বাটপারি করেছেন এর বাইরে ওনার এই দেশের অর্থনীতিতে কিন্তু ওনার অবদান আছে। এস আলম এবং বসুন্ধরা অথবা সামিট গ্রুপ থেকে কিন্তু বেক্সিমকো এবং সালমান এফ রহমানকে আলাদা করতে হবে। বাংলাদেশের ব্যবসাতে যে কর্পোরেট কালচার ডেভেলপ করেছে সেটা কিন্তু বেক্সিমকোর অবদান। বাংলাদেশের যে চার পাঁচটা কোম্পানিকে সারা দুনিয়া চেনে তাদের ভালো কোয়ালিটি প্রোডাক্টের জন্য, তার ভিতরে কিন্তু বেক্সিমকো একটা। বেক্সিমকোর ওষুধ প্রায় দুইশো দেশে রপ্তানি করা হয়। অতএব তিনি কিন্তু একজন ভালো সফল কর্পোরেট উদ্যোক্তা এবং বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের রুটি রুজি চাকরি বাকরি ওনার মাধ্যমে হয়েছে। এই অবদানের জায়গাটা জাতি হিসাবে এই ধরনের একটা মুহূর্তে যেন আমরা ভুলে না যাই। গণ অভ্যুত্থান মানে এটা না যে আওয়ামী লীগ যেভাবে বলেছে যে উনিশশো একাত্তর সালেই নয় মাসে আমাদের ইতিহাস শুরু হয়েছে, এটা মাথায় রাখতে হবে। গণ অভ্যুত্থান মানে এটা না যে বাংলাদেশের ইতিহাস দুই হাজার চব্বিশ সালের জুন মাস থেকে লেখা হয়েছে। এই মানে ইলিউশন যেন আমাদেরকে গ্রেপ করে না বসে। এটা গ্রেপল করে বসলে কিন্তু আমরা জাতি হিসাবে আবার আওয়ামী ফ্যাসিবাদের যে দখল থেকে মুক্ত হয়েছি, আমরা আবার গণ অভ্যুত্থান পরবর্তী আবার একটা নতুন দখলদারিত্বের মধ্যে পড়ে যাব। তাই সালমান এফ রহমান সাহেবের যে অবদান বাংলাদেশের অর্থনীতিতে, সেটা এস আলম, বসুন্ধরা, সামিট গ্রুপ থেকে আলাদা করতে হবে। এদের বাংলাদেশের অর্থনীতিতে কোনো অবদান নাই, কিন্তু সালমান এফ রহমান এবং বেক্সিমকোর হিউজ কন্ট্রিবিউশন আছে বাংলাদেশের অর্থনীতিতে, এখনও আছে। বেক্সিমকো আমেরিকা পর্যন্ত দেখেন, যারা এত মানে কোয়ালিটি মেনটেন করা একটা দেশ, সেও কিন্তু বেক্সিমকোর ওষুধ নেয় ওখানে। তার ওখানকার যে রেগুলেটরি ইয়ে আছে, কোম্পানি আছে, বডি আছে, তারা কিন্তু বেক্সিমকোর ওষুধকে তারা কোয়ালিফাই করেছে, যেটা খুব মানসম্পন্ন ওষুধ। তো সেইটা অবদানটা মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সালমান এফ রহমান সাহেব যে অন্যায়গুলো করেছেন সেটা ন্যায্যতার ভিত্তিতে যেন বিচার হয়। শেয়ার মার্কেট কেলেঙ্কারি থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ব্যাংক থেকে ভুয়া ঋণ নেওয়া, জনতা ব্যাংকে দেখলাম গত কয়েক মাস আগে, গত বছর বাইশ হাজার কোটি টাকা উনি নিয়ে নিয়েছেন। তো যেটা কীভাবে রিস্কেজুলিং করা যায় সেটা করতে হবে। সবারই, আনিসুল হক সাহেব থেকে শুরু করে আওয়ামী লীগের প্রত্যেক নেতার বিচারটা ন্যায্যতার ভিত্তিতে হইতে হবে, প্রপোর্শনেট হইতে হবে। এই জন্য আমরা বারবার এই দাবিটা করছি, বিচার, প্রতিশোধ না। অতএব গণ অভ্যুত্থান যদি আমাদেরকে পরিবর্তন না করে তাহলে মাথায় রাখতে হবে আমরা কিন্তু আবার একটা আওয়ামী ফ্যাসিবাদের মধ্যে পড়ে যাব। অতএব এই নীতির জায়গাটা মাথায় রেখেই যেন আমরা সবার বিচারের দাবিটা তুলি। আমরা ইতিমধ্যে অনির্ভরযোগ্য তথ্যে জেনেছি যে ওবায়দুল কাদের সাহেব গ্রেফতার করা হয়েছে, তাকে নাকি যশোর ক্যান্টনমেন্টে রাখা হয়েছে। তো আমরা একটা ছবিও দেখলাম যে অনলাইনে যেটা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাকে কর্ডন করে সিঁড়ি থেকে নামিয়ে নিয়ে যাচ্ছে। যেটাই হোক, একই রকম যে তার অপরাধটা কি, একটা জিনিস মাথায় রাখতে হবে যে পলিটিক্যাল ক্রাইম একটা জিনিস, অর্থনৈতিক ক্রাইম আর একটা জিনিস, ফ্যাসিবাদের দোসর হওয়া একটা জিনিস। আওয়ামী লীগ করে বলে একটা মানুষকে আমি অপছন্দ করতে পারি, কাউকে অপছন্দ করা ইটসেলফ মানে এটা না যে সে অপরাধী। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আওয়ামী লীগ করে, সবাই কিন্তু অপরাধী না। অতএব আওয়ামী লীগ করা, অপরাধ করা এবং বিচারের আওতায় আনা, এই জায়গাগুলোতে যেন আমাদের একটা সীমারেখা থাকে, এই সীমারেখা থেকে যেন আমরা বেরিয়ে না যাই, তাহলে আগের রেজিম থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো পার্থক্য তৈরি হবে না এবং নাগরিক হিসাবে যেমন সমাজের স্বপ্নটা আমরা দেখি, সেই স্বপ্নটা আবার ভেঙে যাবে।
আর একইভাবে আমরা বলছি যে আরও যারা গ্রেফতার হয়েছে সকলের ব্যাপারে এই একই নীতিমালার উপরে ভিত্তি করে বিচার হইতে হবে এবং জনগণকেও বলতে হবে যার যেখান থেকে তথ্য দিয়ে সাহায্য করবার, বিচারিক প্রক্রিয়া করবার সুযোগ আছে সেটা করা দরকার। বিচারের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখা দরকার যে প্রসিকিউশন সার্ভিস আমাদের যেটা আছে, আপনার পিপি, এপিপি, এগুলো কিন্তু পুরো আওয়ামী আমলে যারা অ্যাপয়েন্টেড বিভিন্ন বিচারালয় আছেন তারাই আছেন, তাদেরকে পরিবর্তন করা হয়নি। অতএব আওয়ামী রেজিমের পিপি, এপিপি দিয়ে এই বিচারগুলো ন্যায্যতার ভিত্তিতে করা যাবে কিনা সেটা মাথায় রাখতে হবে। যদি ভালো তদন্ত না হয়, যদি স্ট্রংলি মামলা প্রিপেয়ার করা না হয়, তাহলে এই মামলাগুলো কিন্তু বিচারে টিকবে না এবং কয়দিন পরে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে শুরু করে সবাই কিন্তু বলবে যে আমরা মামলার নামে অন্তর্বর্তীকালীন সরকার আগের রেজিমের লোকদেরকে হেনস্থা করছে। অতএব যে যে অপরাধগুলো গত ষোলো বছরে সতেরো বছরে আমরা প্রতিবাদ করেছি, আমরা চাই না এই সরকার ঠিক একই অভিযোগের মধ্যে পড়ুক। তারা প্রফেশনালি কাজ করবে, প্রসিকিউশন সার্ভিস মানে রিভাইজ করা দরকার, কম্পিটেন্ট লোকদেরকে দিয়ে প্রসিকিউশন সার্ভিস করা দরকার, ভালো ইনভেস্টিগেশন টিম করা দরকার, এগুলোর পিছনে টাকা খরচ করা দরকার রাষ্ট্রের পক্ষ থেকে, যেন কোয়ালিটি কাজ হয়, কোনো অন্যায্য কিছু না হয়।
এই কালামানিক ওরফে কথিত বিচারপতি, যার বিচারের শিকার হয়েছেন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সহ আরো অনেক মানুষ, তার কথাবার্তা শুনলেই বোঝা যায় কি পরিমাণ মানসিক বিকারগ্রস্ত এই বিচারপতি ছিল। তার কর্মজীবনে যে পরিমাণ অনিয়ম দুর্নীতি সে করেছে, এগুলোর বিরুদ্ধে ইনভেস্টিগেশন হোক, তার হাত দিয়ে যে যে রায়গুলো দেওয়া হয়েছে সেগুলোর ইনভেস্টিগেশন হোক, আর দিন শেষে বাটে পড়ে গেছে এই কালামানিক। আমাদের উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর কাছে লিগেল নোটিশের মাধ্যমে ক্ষমা চাওয়ার পরই তার সম্পর্কে অনুসন্ধানে নেমেছিল আমাদের গণমাধ্যম কর্মীরা। আর বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলোর করা রিপোর্টে যা বের হয়ে এসেছে, আমি মনে করি আমাদের সাংবাদিকরা আরও একটু যদি ঘাটাঘাটি করেন আরও জিনিস বের হবে। একজন বিচারক হিসাবে তার প্রভাবকে কাজে লাগিয়ে একজন এসআই তারে সালাম দিছিল না রাস্তা দিয়ে যাওয়ার সময়, ওই এসআই রে কানে ধরে বসায় রাখছিল জজ কোর্টে আয়না। আর এটা নিয়ে যখন তৎকালীন পুলিশের আইজিপি তিনি প্রতিবাদ জানিয়েছিলেন, তার চাকরি আদালত অবমাননার দায়ে বরখাস্ত করে দিয়েছিল, পরে রাষ্ট্রপতির মাধ্যমে পুনর্বহাল হয়েছিল। টেলিভিশনে বসে এই ব্যক্তি যে ভাষায় কথা বলেন, জনগণের হাতে তুলে তাকে হালকা আদর করানোর সময় হয়ে আসছে যেন কি লেভেলের তুমি মানুষ, তোমাকে বোঝানো হয় জনগণের ভালোবাসা কি। যাদেরকে তুমি কথায় কথায় রাজাকার বলছো, সেই রাজাকারদের সামনে একবার আসো, তোমাকে রূপসা জুতার ভালোবাসা রইল। আচ্ছা, এখন কি বের হয়েছে দেখেন। অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিল আপনার এই অ্যাপেলেট ডিভিশনের সাবেক কথিত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। গণপূর্ত মন্ত্রণালয়ের বাড়িটি ছাড়ার জন্য বারবার তাগাদা দিয়েছিল, তারপর তিনি বাড়িটি ছাড়েননি। অবশেষে দুই হাজার সতেরো সালের মে মাসে শামসুদ্দিন চৌধুরী বাড়িটি ছাড়েন। তবে বাড়িটির বাড়ি ভাড়া, গ্যাস, পানির বিল বাবদ সরকারের পাওনা চোদ্দ লক্ষ উনিশ হাজার দুইশো টাকা এখনো পরিশোধ করে নাই। এখন বুঝতে পারছি কেন এত অতিরঞ্জিত আওয়ামী লীগের একজন রাজনীতিবিদ, এমপি, মন্ত্রীও এতটা চাটে নাই যতটাই মানিক আওয়ামী লীগের চাটত। তবে তার চাটার কারণে আওয়ামী লীগের কোনো উন্নতি হয় নাই। এদের মতন কথিত চাটুকারদের কারণেই আওয়ামী লীগ জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে।
তার মানে তার এরকম আরো কই মানে কত ধরনের অনৈতিক সুযোগ সুবিধা ফায়দা সে নিয়ে রাখছে, যেগুলো থেকে বাঁচার জন্যই টেলিভিশনে গিয়া গিয়া এই পাকনা বেপাকনা কথা বলতো, জনগণকে এতটা ছোট হিসেবে অপমান করতো, মানে মানুষে মানুষ করতো না, মানুষই মনে করতো না। তো আজকে শামসুদ্দিন চৌধুরীর ফোনে এই বিষয়ে প্রথম আলো জানতে চায়। প্রথমে ফোন ধরেন, পরিচয় দেওয়ার পর লাইন কেটে দেন, এরপর দফায় দফায় কল দিলেও ধরে নাই। মধুবন এবং হোয়াটসঅ্যাপে বাড়ি ভাড়ার বিষয়টি জানিয়ে প্রশ্ন পাঠালো, জবাব যায়নি। ছাত্রদের উদ্দেশ্যে আমাদের আবদার, যাও মানিকের বাড়িতে গিয়া তাকে আদর ভালোবাসা দিয়ে এসো, ধরে সেনাবাহিনীর হাতে তুলে দাও। সরকারি আবাসন পরিদপ্তরের নথি অনুযায়ী শামসুদ্দিন চৌধুরী বিচারপতি হিসাবে ঢাকার গুলশানের পঁয়ত্রিশ নম্বর সড়কে সরকারি একটি বাড়ি বরাদ্দ পেয়ে সেখানে উঠেছিল দুই হাজার বারো সালের নভেম্বরে। অবসরে গিয়েছিল দুই হাজার পনেরো সালের দোসরা অক্টোবর। অবসরের পর বাড়িটিতে আরও দুই বছর থাকবেন বলে জানিয়েছিল আপনার এই কালামানিক। আবাসন পরিদপ্তর সূত্র জানায় তাকে ছয় মাস থাকার অনুমতি দেওয়া হয়। সেই হিসাবে বিচারপতি মানিকের বাড়ি ছাড়ার কথা ছিল দুই হাজার ষোলো সালের এপ্রিলে, কিন্তু ওই সময় বাড়ি ছাড়ে নাই, ছাড়েন আরও এক বছরেরও বেশি সময়, মানে দুই হাজার সতেরো সালের মে মাসে। তো আমাদের এই পরিদপ্তরের সাম্প্রতিক হিসাবে তাকে দেওয়ার সময়ের চেয়ে যতদিন বেশি তিনি ওই বাড়িতে ছিলেন, সেই বাড়ির বাড়ি ভাড়া, পানি, গ্যাস বিল বাবদ চোদ্দ লক্ষ টাকা প্লাস সরকার তার কাছে পাওনা আছে। আর সে যে এগুলো দিছে, ইভেন চাকরিরত অবস্থায় থাকা যে তিন বছর ওই বাড়িতে থাকার সময় তার বেতন থেকে বাড়ি ভাড়া, পানি বিল এবং গ্যাস কর্তনের কোনো বিবরণীর কোনো প্রমাণ নেই। তার মানে টোটাল সময়টা এসে ফাও ফাও থাকছে। ওই তিন বছরে যেই টাকা পাওনা সেই হিসাবটা ছাড়াই এই চোদ্দ লক্ষ টাকা। অবসরে যাওয়ার পর সরকারি বাড়ি ছাড়তে তাকে চিঠি দিয়েছিল আবাসন পরিদপ্তর। নথিপত্র বলছে, চিঠির জবাবে শামসুদ্দিন বলেছিল অবসরে যাওয়ার পর বিচারপতিরা বারো মাস বিনা ভাড়ায় সরকারি বাসায় বসবাস করতে পারবে। এর জবাবে আবাসন পরিদপ্তর বলছিল বিচারপতিরা অবসরে যাওয়ার পর এক বছর বিনা ভাড়ায় থাকতে পারার সরকারি কোনো আদেশ, নির্দেশ বা পরিপত্র নেই। তো মানিক বলছিল যে বকেয়া টাকা চাইতে গেলে অস্বীকৃতি জানিয়েছিল, আমাদের কর্মকর্তারা বলছেন। এখন দেখেন এরকম আর অনেক কিছু বের হয়ে আসবে কালামানিকদের, যার কারণে দীর্ঘদিন চাটছে। হিসাব করলে এরকম কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় এরাও দুর্নীতিগ্রস্ত হয়ে আছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।